মালদা জেলার বুলবুলচন্ডী রাধা মাধব মোহন জিওর মন্দিরে উদ্যোগে রবিবার অনুষ্ঠিত হল পুরাতন মালদা শহরের মদন মোহনের বর্ণাঢ্য শোভাযাত্রা ও নগর কীর্তন পুষ্প রথযাত্রা। এদিন রথটি মঙ্গলবাড়ির বিভিন্ন এলাকা পরিক্রমা করে, যেখানে উপস্থিত ছিলেন প্রচুর ভক্তরা। ভক্তদের একসাথে পুজো কীর্তনে মেতে উঠতে দেখা যায়। শোভাযাত্রার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্দিরের সেবাইত প্রভুপাদ শ্রীমৎ গৌতম গোস্বামী মহারাজ সহ অন্যান্য বিশিষ্টরা। রথযাত্রা ও নগর কীর্তন অনুষ্ঠানে ভক্তদের উৎসাহ এবং বিশ্বাসের প্রকাশ ছিল চোখে পড়ার মতো। শোভাযাত্রাটি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান ঘুরে ধর্মীয় আনন্দের সাথে সম্পন্ন হয়। এদিনের এই অনুষ্ঠানটি এলাকার মানুষের মধ্যে ধর্মীয় ভাবাবেগ ও ঐতিহ্যের এক নতুন মাত্রা যোগ করেছে। Bureau report, News Prime Times.
Shri Shri Radha Madan Mohan মন্দির বুলবুলচন্ডী, তার উদ্যোগে আজকে বুলবুলি মোড় শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির প্রাঙ্গণ থেকে সমস্ত ভক্তবৃন্দদের নিয়ে এক বিরাট বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। এই সমস্ত আয়োজন করেছেন শ্রী প্রদীপ কুমার ব্যাপারী মহোদয় এবং তার পরিবারবর্গ। আপনার আজকে বুলবুলচন্ডী মোড় থেকে এই পরিক্রমা নিয়ে মহাপ্রভুর হরিনাম নিয়ে মঙ্গলবাড়ি বুলবুলচন্ডী রাস্তায় আমরা বেরোবো হরিনাম নিয়ে। এবং সন্ধ্যেবেলায় আমাদের শ্রীমদ্ ভাগবত পাঠ, আগামীকাল 64 মন্ত্রের ভোগ আরাধনা আছে। সবাই আমন্ত্রণ রইল, আসুন সবাই দেখবেন। জয়।